দীপার ছাড়া ভিডিও দেখে সূর্য কি তাহলে সবকিছু এবার জানতে পেরে যাবে?
সম্পূর্ণটি জানতে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আজকে পর্বে আপনারা দেখতে পাবেন দীপা রান্না কমপ্লিট করে আর বিক্রম বলে, বাহ দিদি খুব ভালো হয়েছে। তারপর সবাই হাততালি দেয়। অন্যদিকে দীপার রান্নার ভিডিও দেখে চারুও ঠিক সেইভাবেই রান্না করে আর সূর্য বলে, চারু তুমি এইভাবে অমলেট করছো? তখন চারু বলে, এটাই তোর মূল আকর্ষণ, এমন সুন্দর রান্না করে দেখলেই মন ভরে যায়। দেখো দেখো সূর্য, সবাই কমেন্টও করছে। তারপর সূর্য ফোনটা দেখতে থাকে। তখন চারু বলে, সূর্য তুমি আমাকে একটা প্লেট দাও তো, আর সূর্য তুমিও এই চ্যানেলটা ফলো করো, দেখো সবাই করছে। তখন সূর্য মনে মনে বলে, এত ফুড ব্লগের চ্যানেল, এত খাবারের চ্যানেল, কিন্তু আমার দীপার কথা মনে হচ্ছে কেন? কেন মনে হচ্ছে দীপা এরকম করতে পারে? অনেকেই তো দীপার মতন এরকম গার্নিশ করতে পারে, তাহলে আমার দীপার কথা মনে হচ্ছে কেন? অন্যদিকে দীপা রান্না করে সকলকে খেতে দেয় আর সকলে খেয়ে দীপার রান্নার প্রশংসা করে আর বলে, বাহ দিদি খুব ভালো বানিয়েছো, যেমন রান্না তেমনি গন্ধ তেমনি তার স্বাদ। ও দিদি তুমি খাচ্ছ না কেন, তুমিও খাও। তখন দীপা বলে, হ্যাঁ খাচ্ছি। এই বলে দীপা খাবারের প্লেটটা হাতে নেয় আর সোনা রূপার কথা ভাবতে থাকে আর ভগবানকে বলে, ভগবান আমার বাচ্চারা যে যেখানেই থাকুক তাদের মুখে তুমি খাবার তুলে দিও, আর আমার সোনামা যদি আমার ওপরে এখনও রেগে থাকে তার মন তুমি খুশিতে ভরিয়ে দিও ভগবান, সকলকে ভালো রেখো।
অন্যদিকে চারু বলে, সূর্য অমলেট রেডি। তখন সূর্য বলে, চারু এটা তো ফ্লাওয়ার আর্ট, আর অলি ফ্লাওয়ার আর্ট পছন্দ করে না। তখন চারু বলে, দেখবে ওর খুব পছন্দ হবে, তুমি নিয়ে যাও এটা। অন্যদিকে অলি বসে বসে দীপার কথা ভাবতে থাকে আর তখনই সূর্য অলির কাছে খাবার নিয়ে আসে আর বলে, আমার অলিমা নিজের হাতে খাবে না বাবা তাকে খাইয়ে দেবে? তখন অলি খাবারটা দেখে বলে, এটা কে বানিয়েছে বলো, এটা কে বানিয়েছে? তারপর অলি খাবারটা দেখে দীপার কথা মনে পড়ে। তখন চারু বলে, কে আবার বানাবে, তোমার চারু বানিয়েছে, বৃষ্টিতে তো সব সার্ভিস বন্ধ, তাই তোমার চারুই তোমার জন্য বানিয়েছে। তারপর অলি খাবারটা মুখে দেয় আর দীপার রান্নার করার খাবারের কথা মনে পড়ে। অন্যদিকে সূর্য ভিডিওটা দেখে আর বলে, আমার দীপার হাত চিনতে এতটা ভুল হবে, কিন্তু চারু যে বলল যার গলার ভয়েস তারই নাকি হাতটা। উফ, আমার সব কিছু এলোমেলো হয়ে যাচ্ছে, আমিও বা এত ভাবছি কেন, কিন্তু এই হাতটা কার? তখন সেখানে চারু আসে আর বলে, সূর্য তুমি সাবস্ক্রাইব করলে নাকি চ্যানেলটা? তখন সূর্য বলে, না, ভিডিওটা আরেকবার দেখছিলাম। তখন চারু বলে, ঠিক আছে আমি দেখি মায়ের ছোঁয়াতে কোনো শর্ট ভিডিও ছেড়েছি কিনা। তারপর চারু বলে, এটা তো আমার চেনা রেস্টুরেন্ট, এটা তো বিগ বং, তার মানে এই মায়ের ছোঁয়া চ্যানেলটা এসজির। ও মাই গড, এসজি আমার এতটা কাছে। অন্যদিকে বিক্রম বলে, আজকে খুব খেয়েছি দিদি, তুমি যা বানিয়েছো না, বড় বড় শেফ তোমার কাছে হার মেনে যাবে, কিন্তু তুমি এখানে আছো কেন বলো তো? আমাদের সাক্ষ্যদীপ সরকার তো খিটখিটে, পান থেকে চুন খসলো মানেই ওনার মেজাজ গরম, নেহাত আমাদের কোনো উপায় নেই, কিন্তু তোমার তো উপায় আছে, আর তাছাড়া তুমি তো এই ব্লগ ট্লগ করে তো অনেক টাকা ইনকাম করতে পারতে। তখন দীপা বলে, এইভাবে বলতে নেই ভাই, ওই মানুষটার জন্যই তো আমাদের দুবেলা দুমুঠো খাবার জুটছে।
তখন আরেকটি ছেলে বলে, শাক্যদীপ সরকারের মনটা ভালো, কিন্তু ওনার মেজাজটা একদম ভালো নয়। তখনই সেখানে রেস্টুরেন্টের মালিক শাক্যদীপ সরকার আসে আর দীপা ইশারা করে বলতে চায়, কিন্তু ওরা বুঝতে পারে না আর বলে, দিদি আপনি ইশারা করছেন কেন? এখন তো স্যার এখানে নেই, মনে যত রাগ যত যা ইচ্ছা আছে বলে ফেলুন। তারপর বিক্রম বলে, ডেলিভারির সময় সব বাচ্চারা তো কাঁদে, শাক্যদীপ সরকার হয়তো বলেছিল তাড়াতাড়ি করুন, নয়তো কিন্তু আপনাকে দেখে নেব। আর সব বাচ্চাদেরকে তো জন্মের পরে মধু দেওয়া হয় মুখে, ওনার মুখে মনে হয় নিম পাতার রস দেওয়া হয়েছিল। তখন শাক্যদীপ সরকার বলে, তাই নাকি? তখন শাক্যদীপ সরকারকে দেখে সবাই ভয় পেয়ে যায়। আর শাক্যদীপ সরকার বলে, কি হলো, হাসি থামলো কেন? হাসুন আপনারা, হা হা করে হাসুন। তখন দীপা বলে, আমি তো ওনার নামে কিছু বলিনি, কিন্তু ভাইদের নামেও তো আমি বলতে পারবো না। তখন দীপা বলে, আমাকে ক্ষমা করবেন স্যার, আমার জন্যই ওরা এরকম করছে, আমি হয়তো কিছু কথা বলে ফেলেছিলাম। তখন শাক্যদীপ সরকার বলে, আপনি চুপ করে থাকুন, আপনি কোনো কথা বলবেন না, আগে এদের এতটা সাহস হয়নি, আপনাকে দেখেই ওরা এত সাহস পাচ্ছে। আর বিক্রম, আমাকে নিয়ে আপনাদের অনেক সমস্যা তাই না? আপনাদের যখন এতই সমস্যা তাহলে এখানে পড়ে আছেন কেন? যান না এখান থেকে। তখন বিক্রম বলে, সরি স্যার, আমাদের ভুল হয়ে গেছে, আসলে আমরা একটু মজা করছিলাম। তখন স্যার বলে, এখানে আপনারা কাজ করতে এসছেন, কাজ, তাই মন দিয়ে কাজটাই করুন, এটা ইয়ার্কি মারার কোনো জায়গা নয়। তারপর রেস্টুরেন্টে স্যারটি বলে, আউট, গেট আউট, বেরিয়ে যান এখান থেকে আপনি। তখন দীপা বলে, স্যার আপনি কখনো স্কুলে যাননি? অন্যদিকে চারু সূর্যকে এসে বলে, সূর্য, ওই হাতটা বিগ বংয়ের ওই মহিলারই ছিল। তখনই সেখানে অলি আসে আর বলে, Charu aunty thanks for the food, R Charu aunty তুমি আজকের আমার সাথে ঘুমাবে, চলো। এই বলে অলি চারুকে নিয়ে নিজের ঘরে চলে যায়। তারপর সূর্য ফোনের ভিডিওটা আবার দেখে আর বলে, তার মানে এটা তুমি নও দীপা, আর তুমি এটা হতে যাবেই বা কেন? এটা অন্য রাজ্য, তার উপরে একটা রেস্টুরেন্ট, আর তুমি এখানে সেফের কাজই বা করবে কেন? তারপর সূর্য দীপার সাথে আলাদা হয়ে যাওয়ার মুহূর্তগুলো ভাবতে থাকে আর বলে, জীবন আমাদেরকে অনেকবার আলাদা করে দিয়েছে দীপা, আর তুমি তো ফুল নিয়ে এত ভালো কাজ করতে, তুমি ডাক্তারিও পড়ছিলে, তুমি এখানে সেফের কাজ করতে যাবে কেন? না না, এটা আমারই মনের ভুল, তুমি এখানে কাজ করতে যাবে কেন? সত্যিই কি আমার পুরোটা মনের ভুল, নাকি এইটা দীপারই হাত? আমার শুধু কেন মনে হচ্ছে দীপা তুমি আমার আশেপাশেই আছো, খুব কাছে আছো, কিন্তু তুমি এখানে আসতে যাবে কেন? আমি কি এইসব বলে আমি নিজেকে সান্ত্বনা দিচ্ছি? সব কিছু আমার কেমন এলোমেলো হয়ে যাচ্ছে দীপা, আমি তো তোমার আশাই ছেড়ে দিয়েছিলাম, আমার সব কিছু আবার এইভাবে এলোমেলো হয়ে যাচ্ছে কেন? দীপা তুমি কি তাহলে আমার আশেপাশেই কোথাও আছো, খুব কাছে? অন্যদিকে নন্দাদি দীপাকে বলে, দীপা তুমি এসব কি কথা বলছো? তখন দীপা বলে, আমি শুধু জানতে চাইছি উনি কখনো স্কুলে পড়েছেন কিনা। আচ্ছা স্যার, আপনি কখনো স্কুলে পড়েছেন তো? স্কুলে স্যার ম্যাডামদেরকে নিয়ে কি আপনি কখনো হাসি ঠাট্টা করেননি? বা আপনি কোনো অফিসে কি চাকরি করেননি? অফিসের বসকে নিয়ে কি আপনি কখনো হাসি ঠাট্টা করেননি? হাসি ঠাট্টা করলেই যে কাউকে অপছন্দ করা হয় সেটার কি কোনো মানে আছে? আপনি আমাদের অন্নদাতা, আমাদের অভিভাবকও। আপনি কি আপনার বাবা মাকে নিয়েও কখনো হাসি মজা করেননি? আমরা তো আমাদের বাবা মাকে নিয়েও হাসি মজা করে থাকি। স্যার, যা করেছি আমরা সবাই মিলে করেছি, যেতে হলে আমরা সবাই মিলে একসাথে যাব, এবার আপনি ঠিক করুন স্যার, আপনি কি করবেন। তখন শাক্যদীপ সরকার বলে, চুপ করুন আপনি, স্কুলে আমি পড়েছি, কিন্তু স্কুলেও আমাকে এত লেকচার শুনতে হয়নি। আর এটা কাজের জায়গা, এখানে লোক কাজ করতে আসে, এখানে লোক হাসি মজা ইয়ার্কি করতে আসে না। তারপর নন্দাদি স্যারকে বলে, স্যার এই মায়ের ছোঁয়ার ভিডিওটা দেখুন আপনি, সবাই আজকে এই জন্যই এতটা খুশি। তখন বিক্রম বলে, এই মায়ের ছোঁয়া ভিডিও রাঁধুনি আর কেউ নয়, আমাদের এই সেনগুপ্ত দিদি। অন্যদিকে চারু আর অলি টিভিতে হাসি সিনেমা দেখতে থাকে, আর তখন অলি টিভিটা অফ করে দেয়। তখন চারু বলে, কি হলো অলি? তখন অলি বলে, আমার মুড নেই, আমার কিচ্ছু ভালো লাগছে না। তখন চারু বলে, এসো অলি, তুমি আমার কাছে এসো। আচ্ছা তুমি তো চ্যাম্পিয়ন হয়েছো, আর সবাই তো গ্রুপে একটা ট্রিটও চাইছে, তাহলে আমরা উইকেন্ডেতে একটা পার্টি তো করতে পারি। তখন অলি বলে, না আমার কোনো মুড নেই। তখন চারু বলে, কামন অলি, খুব মজা হবে, চলো না আমরা পার্টি করি, পার্টিটা একদম গ্র্যান্ড পার্টি হবে। তখন অলি বলে, ঠিক আছে। তখন চারু বলে, এই পার্টিতে একটা সারপ্রাইজ থাকবে, সবাই তো বেঙ্গলি ফুড খেতে ভালোবাসে, এই পার্টিতে সব বেঙ্গলি ফুডই হবে। তখন অলি বলে, তুমি তো বেঙ্গলি ফুড বানাতে পারো না। তখন চারু বলে, আমি কি করব সেটা আমি ভেবে নিয়েছি, আর আমার সাথে মায়ের ছোঁয়া তো আছেই। এই বলে চারু সেখান থেকে চলে যায়। তখন অলি বলে, তুমি আমার জন্য এত ভাবো চারু আন্টি, কিন্তু মা তো আমার জন্য কখনো এত ভাবেনি। মা আমার এত কাছে চলে এসেছে, কিন্তু আমি মাকে আর কাছে আসতে দেব না, আর চারু আন্টিকে আমি দূরে যেতে দেব না। মা যদি আবার কাছে চলে আসে আর চারু আন্টি যদি দূরে চলে যায়, না না, এটা কিছুতেই হতে পারে না। আমি মাকে আমার কাছে কিছুতেই আসতে দেব না, কিছুতেই না। অন্যদিকে বিক্রম শাক্যদীপ সরকারকে খেতে দেয় আর বলে, এটা আজকে আমাদের স্পেশাল ডিশ। তারপর স্যার অমলেটটি খায় আর দেখে তখন সেখানে সবাই দাঁড়িয়ে আছে। আর স্যার বলে, আজকে কি কর্মবিরোধী নাকি, সবাই কাজকর্ম ছেড়ে এখানে দাঁড়িয়ে আছো? তারপর সবাই কাজে চলে যায় আর দীপা বলে, স্যারের জন্য পার্সেলটা প্যাক করে দাও। তারপর দীপা কাজে যাবে আর স্যার বলে, মিসেস সেনগুপ্ত আপনার সাথে আমার কিছু কথা আছে। তখন দীপা বলে, তখন কি আমি স্যারকে অতগুলো কথা শুনিয়েছিলাম বলে স্যার কিছু বলবে? তারপর দীপা বলে, সরি স্যার, আমার ভুল হয়ে গেছে, আর হবে না। তখনই স্যারের ফোনে একটা ফোন আসে আর স্যার বলে, আমি আসছি, 10 মিনিট দাও আমাকে, আমি এক্ষুনি চলে যাব, তুমি আমাকে এত বকছো কেন? ঠিক আছে 5 মিনিট দাও, আমি 5 মিনিটের মধ্যেই চলে যাচ্ছি। তারপর দীপা স্যারের হাতে খাবারটা দেয় আর স্যার বলে thank you. এই বলে স্যার তাড়াতাড়ি চলে যায়। তখন দীপা বলে, বিক্রম স্যার এত তাড়াতাড়ি করে চলে গেল কেন? তখন বিক্রম বলে, জমেরও জম আছে, আমরা সবাই স্যারের হাতে টাইট আর স্যার অন্য একজনের হাতে টাইট। তখন নন্দাদি বলে, দেখলে না একটা ফোন আসার মাত্রই স্যার কেমনি ছুটে পালালো। তখন দীপা বলে, কিন্তু কার জন্য? তখন নন্দাদি বলে, জানবে জানবে, আস্তে আস্তে সবকিছু জানতেও পারবে, দেখতেও পারবে। তখন দীপা মনে মনে বলে, কে সে যাকে স্যার এতটা ভয় পান? অন্যদিকে সকালবেলা দীপা রেস্টুরেন্ট পরিষ্কার করতে থাকে। তখন দেখে রূপা এসে দীপার হাত ধরেছে আর বলছে, মা তুমি রূপার হিংসুকুটিকে দেখতে চাও না? তখন দীপা বলে, হ্যাঁ। তখন রূপা বলে, তুমি রূপাদেরকে খুব তাড়াতাড়ি দেখতে পাবে মা, রূপাদের সাথে তোমার খুব তাড়াতাড়ি দেখা হবে।